এটা হচ্ছে ক্লাস বড় বাটি
গুলা সকেট দিয়ে খোলা হইতেছে। Hello everyone, welcome to my Facebook page and YouTube channel.
তাই
তো আজকে আমাদের ক্লাস প্লেটটা একটু দুর্বল হয়ে গেছে। এটা হচ্ছে হিরো ডিলাক্স বাইক। তো ক্লাস প্লেট দুর্বল হয়েছে, আমাদের মুশফিক ভাই ক্লাস প্লেটটা খুলতেছে। তো ভাইদের একটু হ্যালো হাই হ্যালো বলে দেন।
হুম
আমাদের মুশফিক ভাই খুবই শরম পায়, বুঝছেন, আপনারা আপনাদের সামনে আসলে আসলে শরম পায়।
পরে
তো যাই হোক, এটা ক্লাস প্লেটটা পুড়ে গেছে, যার কারণে ক্লাস প্লেটটা এখন খুইলা চেঞ্জ করে দিব। আপনারা দেখতে থাকেন কি অবস্থা, মোবিলের কি অবস্থা, কালার দেখছেন, মোবিলের কালার একদম আলকাতরা হয়ে গেছে, একদম কালা কচকচে হয়ে গেছে। তো আপনারা যারা নতুন ইঞ্জিন খোলেন তো অবশ্যই কোন জায়গায় কি থাকেন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন। এখন ক্লাস সিটটা খোলা হইব। দশ নম্বর নাট আছে, দশ নম্বর নাটগুলো সকেট। তো আসলে দশ নম্বর নাটগুলো আপনারা সাবধানভাবে খুলবেন, কারণ দেখা গেছে এলোমেলো করে খুললে অনেক সময় আপনার প্লেটের বাটিটা জায়গা, তো যার কারণে আপনারা সমানভাবে খোলার চেষ্টা করবেন। মোবিল সব কেটে দেবো আস্তে আস্তে। আট নম্বর কি দেবো,
এটা ক্ষয় হয় কি করে বোঝা যায় কিভাবে?
ওই যে গাড়ির টান না উঠলে বোঝা যাবে,
এটা হচ্ছে আপনার প্রবলেম হইলে আপনার বাইকের তেল বেশি খাইবো, গাড়ি বাগবে না, বুঝছেন।
তেল মানে বেশি খাইতেছে, মানে আড়াই লিটার তেলে আবার একশো যাচ্ছে, ওই এর আগে পঞ্চাশ প্লাস যাইতো, আটান্ন যাইতো।
এটার জন্য আপনার মাইলেজ ঠিক পাইবেন না, গাড়ি চালায় মজা পাইবেন না, ব্যায়াম রাখবো ডাকবো বেশি।
তাহলে ব্যায়াম রাখবো।
আর সমস্যা হচ্ছিল গাড়ির ওই আপনার ওই
আপনি কোনো একটা উচ্চ জায়গায় উঠতে চাইবেন, উঠতে পারবেন না।
যে আমি যে ক্লাসটা মানে নিউট্রাল ছাড়া যখন আপনার গাড়িতে গিয়ার ফেলানো থাকে, ক্লাস না ধরলেও দৌড়ায়, আর ক্লাস ছেড়ে দিয়েছি কিছুই হচ্ছে না, ওই গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
হুম
দাঁড়ায় আছে।
ওই ক্লাসে সমস্যা ছিল।
ধরেন
তো আমাদের ক্লাস সাইডের নাটটা খুলতেছি,
খোলা রেঞ্জটা ধরে খুলতে হবে না।
খোলা রেঞ্জ দুইটা।
খোলার রেঞ্জ না খোলার রেঞ্জ দিয়ে আমরা ধরছি, এখানে চটং করে খুললা দিব,
সারান
লাগে না। হুম, গুড়িগুলা এটা কোনটা গুড়ি, কত নম্বর এটা? আঠারো, উনিশ নম্বর গুড়িগুলো আমার এটা।
এই জায়গাতে একটা, এই যে এটা নিউ গাড়ির একটা বড় আশা আছে, ঠিক আছে? নিউ গাড়ি এই যে সবগুলা গাড়ি তিনটা কাটা থাকে, এটা নিউ গাড়ি, এটা সবগুলা চারটা থাকে খুঁটি।
হুম, ওইটা হিরোর মডেল চারটে তাহে কাটা, আর এটা হলো দাঁত হলো তিনটা, এই
হ্যাঁ,
কোনো বেজাল নাই,
আর এটা খোলার দরকার নাই, এটার ভিতরে ছোট ছোট আশার আছে।
সমস্যা কোনো কারণ নাই। আবার পয়রা মইরা যাবো না তো, ওয়াশ টশ করে লাগাইতে গেলে খুললা লাগবারই। এটা খুবই গুরুত্ব একটা পয়েন্ট, দেখে রাখবেন। ওয়াশার গুলো খুবই গুরুত্ব, এগুলো না দিলে আপনার সঠিকভাবে গিয়ার পড়বে না, ক্লাস হইব না।
এই যে
নিয়ম ঠিক আছে। এই হচ্ছে ভিতরে একটা ওয়াশার আছে।
ওয়াশারটা তাও ভিতরে।
কি অবস্থা ইঞ্জিনের, একবারে কালা কচকচে হয়ে গেছে।
হুম, মাউন্টেন বাড়ি ঠিক আছে।
ওকে এভরিওয়ান, আমরা আসছি নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই যে ক্লাস প্লেট দেখেন কি অবস্থা।
ক্লাস প্লেট দেখেন কি অবস্থা, খায়া বাড়ি সহ বাড়ি গেছে গা।
হ্যাঁ,
এই দেখেন বাড়ি, বাড়ির অবস্থা, বাড়ি খায়া একবারে দাগ পড়ে গেছে গা, বাড়ি খায়া দাগ পড়ে গেছে গা।
এটা ঘুরে।